আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ। আওয়ামী লীগ সহ এর সব অঙ্গ সংগঠনের ঘুম হারাম করে দেওয়া হয়েছে, থাকছে বিস্তারিত একটি প্রতিবেদন। এদিকে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের নির্বাচনী রোডম্যাপ তৈরি করা হয়েছে। টিসিবির কার্ড নিয়ে বিএনপির দু গ্রুপের সংঘর্ষে আহত হয়েছে অনেকেই। এদিকে পটুয়াখালী বিশ্ববিদ্যালয় ও বিএনপির দু গ্রুপের মধ্যেই সংঘর্ষ। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ, পদত্যাগের দাবির বিষয়ে যা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আরও জানিয়ে দেব, ছাত্রদল নিষিদ্ধ ছাত্রলীগের পথই অনুসরণ করছে। এরকম করলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাত থেকে তারা রেহাই পাবে না। এরকম করলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্রদলের বিপক্ষে আন্দোলন করবে। সবশেষে দেখবেন, আওয়ামী দুর্বৃত্তরা মাঠে আর আর্মি ঘুমায়, জানালেন pinakibhattacharya. শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম দেশের চলমান আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য আওয়ামী লীগ এবং তাদের সহযোগীদের দায়ী করেছেন। তিনি বলেন, আওয়ামী লীগ সমর্থকেরা পরিকল্পিতভাবে অস্থিরতা সৃষ্টি করেছে। সোমবার চব্বিশ ফেব্রুয়ারি রাত তিনটার দিকে বসুন্ধরায় নিজ বাসভবনে জরুরি ব্রিফিংয়ে তিনি এমন কথা বলেন। তিনি জানান, আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে, তারা প্রয়োজনে দ্রুত ব্যবস্থা নেবে। আওয়ামী লীগ নেতাকর্মীদের সতর্ক করে তিনি বলেন, আমি তাদের ঘুম হারাম করে দেব, তারা কোথাও নিরাপদ স্থান পাবে না। তিনি আরও বলেন, আগামীকাল থেকে টহল বাড়ানো হবে যাতে নতুন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। আইনশৃঙ্খলা বাহিনীর দায়িত্ব পালনে গাফিলতি হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি জানান। তিনি উল্লেখ করেন, আমাদের অভিযান ডেভিল হান্ট, এটা চলবে। এসব অপরাধীরা কোথাও দাঁড়াতে বা বসতে পারবে না। এদিকে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি মোকাবেলায় ব্যর্থতার অভিযোগ তুলে পদত্যাগের আলটিমেটাম দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী। চব্বিশ ফেব্রুয়ারি ভোরে রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভ সমাবেশে তারা বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা যদি দুপুর একটার মধ্যে পদত্যাগ না করেন তবে মাঠ পর্যায়ে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। এদিকে পদত্যাগের বিষয়ে যা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ দাবি করে দিবাগত মধ্যরাতে স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর দাবি করে বিক্ষোভ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এর কিছুক্ষণ পর রাত তিনটার দিকে জরুরি সংবাদ সম্মেলনে আসেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় তার পদত্যাগের দাবির বিষয়টি তুলে ধরে সাংবাদিকের করা এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, আমার পদত্যাগের দাবি তো আজই প্রথম নয়, তারা যে কোনো কারণে আমার পদত্যাগ দাবি করে। আমি যদি সে বিষয়গুলো উন্নতি করে দিতে পারি তাহলে তো আর পদত্যাগের প্রশ্ন থাকছে না। এদিকে ছাত্রদল নিষিদ্ধ ছাত্রলীগের পথই অনুসরণ করছে। ছাত্রদল নিষিদ্ধ ছাত্রলীগের পথ অনুসরণ করার মন্তব্য করেছে বাংলাদেশে ইসলামী ছাত্র শিবির। তারা বলেন, নিষিদ্ধ ছাত্রলীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হলেও দুর্ভাগ্যজনকভাবে বন্ধুপ্রতিম ছাত্র সংগঠন ছাত্রদল তাদের পথ অনুসরণ করছে।
তেইশে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে শিবির সভাপতি এসব কথা বলেন। জাহিদুল বলেন, ক্যাম্পাসে সকল রাজনৈতিক এবং সামাজিক সংগঠনগুলোর পারস্পরিক শ্রদ্ধাবোধ, সহযোগিতা এবং সহাবস্থান নিশ্চিত করে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় রাখা সকলের দায়িত্ব। কিন্তু আমরা লক্ষ্য করছি বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রদল, ছাত্র শিবির সহ অন্যান্য ছাত্র সংগঠনকে অন্যায়ভাবে দমনের চেষ্টা করছে। শিবির সভাপতি অভিযোগ করেন, ছাত্রদল সন্ত্রাসী কায়দায় শিক্ষার্থীদের উপর হামলা করে তার দায় উদ্দেশ্য প্রণোদিতভাবে ছাত্র শিবিরের উপর চাপিয়ে দিচ্ছে, যার প্রবক্তা ছিল নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ। এদিকে আওয়ামী দুর্বৃত্তরা মাঠে আর আর্মি ঘুমায় বলে মন্তব্য করেছেন বিশিষ্ট অ্যাক্টিভিস্ট pinakibhattacharya. চব্বিশ ফেব্রুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে তার ভেরিফাইড পেজে দেওয়া পোস্টে তিনি এমন মন্তব্য করেন। পোস্টে পিনাকি লেখেন, আওয়ামী লীগের ভার্চুয়াল মিটিং বলা, যে শহরে আমরা থাকব না সে শহরে আমরা কাউকে ঘুমাতে দেব না, কথাটাকে হেসে উড়িয়ে দেয়া উচিত হয়নি। তিনি লিখেছেন, আওয়ামী দুর্বৃত্তরা মাঠে কাজ করছে আর আর্মি ঘুমাচ্ছে। এদিকে জুনের পরেই নির্বাচনী রোডম্যাপ তৈরি করা হবে বলে জানিয়েছে সিইসি। প্রধান নির্বাচন কমিশন সিইসি নাসির উদ্দিন বলেন, স্থানীয় এবং জাতীয় নির্বাচন কোনটা আগে হবে এটি রাজনৈতিক দলের বিষয়, কমিশন এখানে বিতর্কে জড়াবে না। গত নির্বাচনে ষোলো লক্ষ মৃত ভোটার ভোট দিয়েছেন, তা যাচাই করে জুনের মধ্যে ভোটার তালিকা হালনাগাদ শেষ হবে। এরপরেই প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে নির্বাচনের পরবর্তী রোডম্যাপ ঠিক করা হবে। এদিকে টিসিবির কার্ড নিয়ে বিএনপির দু গ্রুপে কঠিন সংঘর্ষে আহত হয়েছেন দুইজন। রোববার তেইশ ফেব্রুয়ারি দুপুরে উপজেলার বিড়ালদহ বাজারে এই ঘটনা ঘটেছে। আহতরা হলেন পুঠিয়ার বানেশ্বর ইউনিয়ন পরিষদের পাঁচ নং ওয়ার্ডের সদস্য রফিকুল, স্থানীয় যুবদল কর্মী মিঠুন এবং ইউপি সদস্য রফিকুল ইসলাম ইউনিয়ন বিএনপির সদস্য। প্রত্যক্ষ সূত্রে জানা যায়, বিএনপি নেতা সাবেক উপজেলা চেয়ারম্যান আনোয়ারুল ইসলাম জুম্মার সমর্থক ইউপি সদস্য রফিকুল, তার কাছে টিসিবি কার্ডের ভাগ চান পুঠিয়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি ইসফা খাইরুল। যুবদল কর্মী মিঠুন সহ তার সহযোগীরাও এতে অংশ নেয়। এর জেরে দুপুর বারোটার দিকে রফিকুলকে মহাসড়কের উপর ঘিরে ধরে পিটিয়ে এবং ছুরিকাঘাতে আহত করে শিমুলের সমর্থক মিঠুন সহ আরও কয়েকজন। এদিকে হামলার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন জুম্মার সমর্থকরা। শুরু হয় দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া। এ সময় পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি সামাল দেয়। এদিকে পটুয়াখালী বিশ্ববিদ্যালয়ে বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান, সাবেক স্বরাষ্ট্র এবং বাণিজ্যমন্ত্রী মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরীর আগমনকে কেন্দ্র করে দলটি দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত দুজন আহত হওয়ার খবর পাওয়া যায়। যদিও ক্যাম্পাসে রাজনীতি নিষিদ্ধ রয়েছে।
জানা যায়, আগামী বুধবার ছাব্বিশ ফেব্রুয়ারি পটুয়াখালী বিশ্ববিদ্যালয়ের দিবস পালন উপলক্ষে প্রশাসনের সঙ্গে প্রস্তুতিমূলক মত বিনিময় সভা করতে আলতাফ হোসেন চৌধুরী বিশ্ববিদ্যালয়ে আসেন। বিএনপির কেন্দ্রীয় এই নেতার আগমনকে কেন্দ্র করে ওনার সমর্থক জসিম উদ্দিন হাওলাদার, ইব্রাহিম খলিল, মতিউর রহমান দীপু দাওয়াত পেলেও আনোয়ার হোসেন হাওলাদার গ্রুপ দাওয়াত না পাওয়ায় এ সংঘর্ষ হয়। এতে বিএনপির সাংগঠনিক সম্পাদক ইব্রাহিম এবং সদস্য মতিউর রহমান দীপু আহত হয়। এদিকে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থতার অভিযোগ এনে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরের পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী। মিছিলটি ঢাবির বিজয় একাত্তর হল, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর হল এবং রাজু ভাস্কর্য পর্যন্ত পৌঁছে যায়। এ সময় এক দুই তিন চার জাহাঙ্গীর গদিসার, এমন দফা এক দাবি এক, জাহাঙ্গীরের পদত্যাগ, মা বোনদের নিরাপত্তা দে নইলে গাড়ি ছাইড়া দে ইত্যাদি স্লোগান দেওয়া হয় মিছিল থেকে। এই মিছিলে ঢাবির বিভিন্ন হলে শিক্ষার্থীরা উপস্থিত হয়েছেন। মিছিলে থাকা এক শিক্ষার্থী বলেন, সারা দেশে ছিনতাই সন্ত্রাসী কর্মকাণ্ড নিয়ন্ত্রণে স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যর্থতার জন্য আমরা তার পদত্যাগ দাবি করছি। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ।